আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখতে পাচ্ছেন যে আগুনের ভয়াবহ কতটুকু। এটা ভাটের চর গজারিয়া মুন্সীগঞ্জ বাস স্ট্যান্ডে আগুন লাগে, প্রায় দশ বারোটা দোকান পড়ে যায়। কোত্থেকে আগুন লাগছে কিন্তু এটা এখনো চিহ্নিত করা যায়নি। তো প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় বিশ বিশ লাখ বা পঁচিশ লাখ টাকা কম না। আশা করি আল্লাহ তাআলা যেন সকলকে এই সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে। সকলেই সাবধান থাকবেন, কারণ আগুন একটু থেকে বেড়ে যায়। আগুনের ভয়াবহতা কল্পনা করা যায় না কোত্থেকে কোথায় যায়। তো প্রায় পনেরো থেকে ষোলোটা দোকান পড়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মতো আর বেশি হতে পারে। রাত তিনটা সাড়ে তিনটার দিকে আগুন লাগে। বিদ্যুৎ থেকে লাগছে কি কোথা থেকে লাগছে এখনো চিহ্নিত করা যায় নাই। তো সকলেই সাবধান থাকার জন্য এই ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয়েছে। এই আগুন থেকে শুধু দোকানপাট নয়, বাসা বাড়িতেও লাগে। যাদের গ্যাসের সিলিন্ডার আছে সাবধানে রাখবেন, এবং যাদের বিদ্যুতের ঘরে ঘরে বিদ্যুৎ আছে, বিদ্যুতের সুইচ এবং সকেট, মেন সুইচ, এই সমস্ত জিনিসগুলো মেরামত করে রাখবেন।